বিশ্বকর্মা জয়ন্তী হচ্ছে একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের আশায় এই পুজো করা হয়। এদিন জলপাইগুড়ির সেনপাড়ার বাঁধের বাজারের টোটো স্ট্যান্ড কমিটির উদ্যোগে সাড়ম্বরে পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয়। ফুল, ফল, নৈবেদ্য, খিচুড়ি ভোগ নিবেদন করা হয়। স্ট্যান্ডের সমস্ত টোটো চালক বিশ্বকর্মা পুজোয় অংশগ্রহণ করেন এবং পুজোয় অঞ্জলি দেন। টোটো স্ট্যান্ড কমিটির তরফে দীনবন্ধু রায় বলেন, প্রতিবারই আমরা বিশ্বকর্মা পুজো করে থাকি, এবারও আমরা পুজোর আয়োজন করেছি। আমরা নিজেদের পরিবারের কল্যাণের পাশাপাশি সমাজের সমস্ত মানুষ যেন সুন্দর এবং সুস্থ থাকে তারই কামনা করেছি। পুজো শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিলি করা হবে বলে জানান তিনি।
জলপাইগুড়ি সেনপাড়া বাঁধের উপর টোটো স্ট্যান্ডের উপলক্ষে আমাদের এই পুজো হচ্ছে।
কত বছর ধরে এই পুজো হয়ে এসেছে?
এটা প্রায় 10 বছর।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।